মহান বৃহস্পতিবারে আমাদের মুড়ি পার্টি না করলেই হয় না। মুড়ি পার্টি মানেই হচ্ছে বৃহস্পতিবার বিকেলবেলা, কারণ বৃহস্পতিবার বিকেলবেলাই হচ্ছে আমাদের একটা ছুটি শুরু হয়ে যায়। আর এই ছুটি শুরু হয়ে যাওয়ার কারণেই হচ্ছে আমাদের এই মুড়ি পার্টি, আর মুড়ি পার্টির কারণেই আমাদের মনে হয় যে ছুটি শুরু হয়ে গেছে। যাই হোক, শুরু করছি আমাদের আজকের মুড়ি পার্টি। চলেন থাকেন আমাদের সাথে। যদিও আমি শিওর যে আপনাদের একদমই বোরিং লাগবে না, কারণ এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব, যেহেতু আমরা মুড়ি ঝালমুড়ি জিনিসটার সাথে বেশ পরিচিত, কারণ রাস্তাঘাটে, দোকানের মোড়ে, রাস্তার মোড়ে, বিভিন্ন <laughs> জায়গায় হচ্ছে ঝালমুড়ি জিনিসটা অনেক কমন। আর বিশেষ করে স্কুল কলেজের স্টুডেন্টরা ছুটির পরে বা টিফিনে ঝালমুড়ি খেতে তো খুব পছন্দ করে। তো এই জিনিসটা আসলে মানে যারা আমরা অফিস করি এখন, যারা স্কুল লাইফ পার হয়ে গেছি, তাদের মধ্যে থেকেও না এই জিনিসটা যায় না, এটা রয়েই যায়। তো ঝালমুড়ি মাখানো ব্যাপারটা আমরা বেশ এনজয় করি সিরিয়াসলি। তো এই কাজে কারো কোনো অলসতা, কারো কোনো অনীহা নাই, তো সেটাই শেয়ার করছি। এখানে ভাইয়া হচ্ছে লেবুগুলো খুব ভালোভাবে চিপড়ে দিচ্ছিল, মনে হচ্ছিল যে লেবুতে কোনো রকম রস থাকা যাবে না, থাকলে কিন্তু পাপ হবে, সব লেবু দিতে হবে সব। তাই এমনভাবে কচলায় কচলায় হচ্ছে ভাইয়া এখানে লেবুর রস দিয়ে দিচ্ছিল। লেবুর রস না দিলে আসলে ঝালমুড়ি ঝালমুড়ি মনে হয় না, ঝালমুড়ি ঝাল ছাড়া মুড়ি মনে হয়। তো ভাইয়া এখানে লেবু কচলিয়ে দিয়ে দিচ্ছিল খুব ভালোভাবে, কচলানো আর শেষ হচ্ছিল না। আমার কথা যদিও শেষ হওয়ার পথে, কিন্তু ভাইয়ার কচলানো শেষ হচ্ছিল না। তো দেখতে থাকুন একটু কচলানি, তো বেশিক্ষণ লাগবে না, এখনই শেষ হয়ে যাবে, আর এক পিস আছে। তো যাই হোক, এর মধ্যে আমাদের আরেকটা ভাইয়া ধপাস করে হচ্ছে চানাচুরের প্যাকেটটা ছিঁড়ে বালতির মধ্যে ছেড়ে দিল। মানে পুরোপুরি ব্যাপারটা আচমকা ঘটে গেছে, আমরা কিছুই বুঝে সারতে পারি নাই। তো আরেক ভাইয়া চিন্তা করলো, আপনি যেহেতু চানাচুর ছেড়ে দিয়েছেন, আমার কেন ম্যাগি মশলা ছাড়তে সমস্যা, আমিও ছেড়ে দেব। তো তিনিও খুব যত্ন সহকারে ম্যাগি মশলা ছেড়ে দিল। ও ভুলে গিয়েছিল যে কিছু সালাদ আর কিছু কাঁচামরিচ দেওয়া বাকি ছিল। তো একজন মনে করে দিল, ভাই ওইগুলা দিবেন না? তো ভাইয়া বললো, এই অবশ্যই অবশ্যই আনেন আনেন। তো ভাইয়াও দিয়ে দিল। তো এরপর হচ্ছে একটু মাখানোর পালা। এখন ডিসিশনে ইনডিসিশনে তারা ভুগতেছে কে হাত দিয়ে মাখাবে। তো ভাইয়া বলতেছে আপনি দেন, আরেক ভাইয়া বলতেছে আপনি দেন। এর মধ্যে আরেক ভাইয়া বললো কি, শুরু করে হচ্ছে তেল দিয়ে দিল, মানে পুরোপুরি এক বোতল তেল, অবশ্যই কিন্তু এটা ছোট বোতল। তো ভাইয়া বলে, এই দাঁড়ান, তেল তো দিয়েই দিছেন, তাহলে ছোলা বুট যা ছিল এটাও দিয়ে নেই। তারপরে ভালোভাবে মাখিয়ে নেওয়া লাগবে, কারণ হচ্ছে ঝালমুড়ি মানে হচ্ছে ঝালমুড়ি, ঝালমুড়ির মধ্যে। এরপর ভাইয়া বললো যে এই আমার হাতটা ভালোভাবে একটু শার্টের স্লিপ সরাইয়া দেন, এবার মাখানোর দায়িত্ব আমার। তো তাকে কেউ দায়িত্বটা দেয় নাই, সে নিজে নিজেই দায়িত্বটা নিয়ে নিয়েছে। তো আমরাও খুশি যে সে যেহেতু নিজ দায়িত্বে এটা করতেছে সিরিয়াসলি।
তো যাই হোক, মাখানোর এক পর্যায়ে আমরা যারা শুধুমাত্র চোখ দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখছিলাম আর জিভে অলরেডি জল চলে আসছিল ভাইয়ার মাখানি দেখে, তো তারা সবাই পলি নিয়ে হাজির যে ভাইয়া আমাদের দেন, আমাদের দেন। বলে এই সিরিয়াল ধরেন, সিরিয়াল ধরেন, এক এক করে আসেন, তাছাড়া কিন্তু হবে না। এই হচ্ছে আমাদের বৃহস্পতিবারের মুড়ি পার্টি। যার যা আছে, মানে যার যে সম্বল আছে অফিসে, সে সেই সব সম্বল দিয়ে চলে আসছে মুড়ি খাওয়ার জন্যে। ভাইয়াও খুব দায়িত্ব সহকারে আমাদের মধ্যে বিতরণ করে দিচ্ছে। এই হচ্ছে আমাদের মহান বৃহস্পতিবার। Take care.